সান্ধ্যকালীন সংবাদে প্রত্যেককে সুস্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি তোমাদের Akhi Gallery। আজকের খবরগুলো থাকবে দৈনিক ইত্তেফাক থেকে আজকের খবর। আর যথারীতি প্রতিদিনের মতো প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, তারপর থাকবে বিস্তারিত। তাহলে চলো আমরা দেশ বিদেশের খবরগুলো শুনে নেই। শুরুতেই থাকছে দেশ বিদেশের খবরের শিরোনামগুলো। দিলীপ আগরওয়াল ডায়মন্ড বলে বেচতেন কাচ। বাংলাদেশ পুলিশের প্রায় ৬,০০০ অস্ত্র লুট। রাতেই নামছে যৌথ বাহিনী, চলবে সাঁড়াশি অভিযান। ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করা শেখ নাহিদের প্রতি ডক্টর ইউনূসের কৃতজ্ঞতা। এবার আসি আন্তর্জাতিক খবরের শিরোনামে। ইংলিশ চ্যানেলে নৌকা ডুবে ১২ অভিবাসীর মৃত্যু। চীনে ভিড়ের মধ্যে উঠে গেল স্কুল বাস, নিহত ১১ জন। সেখানে অভিযোগ করা হয়, সোনা ও হীরা চোরাচালানের মাধ্যমে দিলীপ আগরওয়ালের রাজস্ব ফাঁকি সহ শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। ডায়মন্ড ওয়ার্ল্ডের কয়েকজন বিক্রয়কর্মী বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ৬ মাস আগে দিলীপ আগরওয়ালকে ৭৭০ কোটি টাকা জরিমানা করেছিল জাতীয় রাজস্ব বোর্ড। তখন বিগত আওয়ামী লীগ সরকারের ভিআইপি একজন ব্যক্তি ফোন করে সে জরিমানা স্থগিত করে দেন। দিলীপ কুমার আগরওয়াল আওয়ামী লীগের সর্বশেষ দুই কমিটির উপকমিটিতে শিল্প বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন। ওবায়দুল কাদের ও সালমান এফ রহমানকে ম্যানেজ করে তিনি উপকমিটিতে জায়গা করে নেন। এছাড়া তিনি আওয়ামী লীগের ডোনার ছিলেন এবং সোনা চোরাচালানের সঙ্গে জড়িত ছিলেন। বাংলাদেশ পুলিশের প্রায় ৬,০০০ অস্ত্র লুট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে সব মিলিয়ে পুলিশের ৫,৮২৯টি অস্ত্র ও ৬,০৬,৭৪২ রাউন্ড গুলি লুট করেছে। মঙ্গলবার ৩রা সেপ্টেম্বর পুলিশ সদর দপ্তর সূত্রে এই তথ্য জানা যায়। জানা যায়, অস্ত্র ছাড়াও ৩১,০৪৪ রাউন্ড টিয়ার গ্যাসের সেল, ৪,৬৯২ রাউন্ড সাউন্ড গ্রেনেড লুণ্ঠিত হয়। লুট হওয়া অস্ত্রের মধ্যে ৭.৬২ বোরের রাইফেল আছে ১,১৪৭টি, ৭.৬২ বোরের পিস্তল ১,৫৫৬টি। মঙ্গলবার পর্যন্ত পুলিশের অস্ত্র উদ্ধার হয়েছে ৩,৭৬৩টি। এখনও উদ্ধার হয়নি ২,০৬৬টি। গুলি উদ্ধার হয়েছে ২,৮৬,০৮২ রাউন্ড। এখনও বেহাত আছে ৩,২২,৬৬০ রাউন্ড গুলি।
রাতেই নামছে যৌথ বাহিনী, চলবে সাঁড়াশি অভিযান। ছাত্র আন্দোলনের মুখে গত ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের খবরে দেশের বিভিন্ন থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। থানায় সংরক্ষিত বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ লুট করে নিয়ে যাওয়া হয়। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয় কিছু অস্ত্র, গোলাবারুদ। তবে সে সংখ্যা খুবই নগণ্য। বহু অস্ত্র বাইরে রয়ে গেছে। সেসব অস্ত্র এবং আগে থেকে অনেকের কাছে থাকা অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নির্দেশনা অনুযায়ী কোনো ব্যক্তির কাছে এ ধরনের অস্ত্র, গোলাবারুদ রক্ষিত থাকলে মঙ্গলবারের ৩রা সেপ্টেম্বরের মধ্যে থানায় জমা দিতে বলা হয়েছে। অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেই আগে ঘোষণা দেওয়া হয়েছিল। এ অবস্থায় মঙ্গলবার দিবাগত রাত ১২টার পর ৪ঠা সেপ্টেম্বর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে লুট হওয়া অস্ত্র, গোলা বারুদ উদ্ধার কার্যক্রম সহ নিয়মিত টহল ও নজরদারি অব্যাহত রাখতে যৌথ অভিযান শুরু হচ্ছে। অভিযান বিষয়ে মঙ্গলবার ৩রা সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে বুধবার থেকে যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে। একই সাথে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে মাদক চোরাচালান ও একসাথে সম্পৃক্ত গডফাদারদেরও ধরা হবে। অভিযানকে সফল করতে তিনি সবার সহযোগিতা চেয়েছেন। জানা গেছে, যৌথ অভিযানে বাংলাদেশ সেনাবাহিনী, police border guard, Bangladesh BGB, Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কোস্ট গার্ড এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাব সদস্যরা অংশ নেবেন। সব বাহিনী সমন্বয় করে সাঁড়াশি অভিযান চালানো হবে। কোনো অপরাধী যেন ছাড় না পায় সে বিষয়ে লক্ষ্য রাখা হবে। তবে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো অভিযান পরিচালনার সময় আইন শৃঙ্খলা বাহিনীকে নিজেদের পরিচয় দিয়ে তবে গ্রেপ্তার করতে হবে। পরিচয় না দিয়ে কোনো অবস্থাতেই কাউকে গ্রেপ্তার করা যাবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, স্থগিত করা লাইসেন্সের বিপরীতে থাকা অস্ত্র ও গোলাবারুদ থানায় জমা না দিলে উদ্ধার অভিযানে সেগুলো জব্দ করা হবে। একই সঙ্গে পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বেহাত হওয়া ও হারানো অস্ত্রসহ যে কোনো অবৈধ অস্ত্র অভিযানে উদ্ধার করা হবে। সশস্ত্র বাহিনী, BGB, coast guard, police, RAB ও আনসারের যৌথ সমন্বয়ে অপারেশন টিম গঠন করে অভিযান পরিচালনা করা হবে। তবে মহানগর এলাকায় অভিযান পরিচালনা করবেন পুলিশ কমিশনার। সব বাহিনী ও গোয়েন্দা সংস্থার সহায়তায় কমিশনার এ অভিযান পরিচালনা করবেন। জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কোর কমিটির মাধ্যমে স্থগিত করা লাইসেন্সের তালিকা পর্যালোচনার ভিত্তিতে অভিযান পরিচালিত হবে।
এই কমিটিতে পুলিশ সুপার, সশস্ত্র বাহিনীর প্রতিনিধি এবং অন্যান্য বাহিনীর সদস্যরা রয়েছেন। এছাড়া অবৈধ অস্ত্র সংরক্ষণ ও হেফাজতকারীদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের সহ আইন অনুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি জেলা তথ্য অফিস প্রচার করবে। 57 বাংলাদেশিকে ক্ষমা করায় শেখ নাহিয়ানের প্রতি ডক্টর ইউনূসের কৃতজ্ঞতা প্রকাশ। বাংলাদেশের ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভের দায়ে অভিযুক্ত 57 বাংলাদেশিকে ক্ষমা করে দেওয়ায় দেশটির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমার বিষয়টি আরব আমিরাতের প্রেসিডেন্টের সহানুভূতিশীলতার অনন্য দৃষ্টান্ত উল্লেখ করে উপদেষ্টা বলেছেন, এই বিষয়টি দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও স্থায়ী ও শক্তিশালী করবে। জায়েদ আল নাহিয়ানকে লেখা ডক্টর ইউনূস তার চিঠিতে আরও বলেন, তাদের সাজা বাতিল করার ক্ষেত্রে আপনার উদার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ, বিশেষ করে জড়িতদের পরিবার ও সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। সবাই এজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। তিনি আরও বলেন, আপনার সহানুভূতি এবং সুবিবেচনা আমাদের হৃদয় স্পর্শ করেছে। আমরা সংযুক্ত আরব আমিরাতের প্রতি পূর্ণ সম্মান প্রকাশ করছি। একই সঙ্গে বাংলাদেশি নাগরিকদের কোনো দেশে যাওয়ার আগে সে দেশের স্থানীয় আইন ও সংস্কৃতি সম্পর্কে অবহিত সহ স্পষ্ট ধারণা দেওয়ার ক্ষেত্রে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। আরব আমিরাতের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চিঠিতে উল্লেখ করে বলেন, আপনার সদয় সিদ্ধান্তের জন্য আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। চিঠিতে তিনি সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতির সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনা করেন। এবার আসি আন্তর্জাতিক খবরে। ইংলিশ চ্যানেলে নৌকা ডুবে 12 অভিবাসীর মৃত্যু। যুক্তরাজ্যে যাওয়ার পথে ইংলিশ চ্যানেলে নৌকা ডুবে অন্তত 12 জন অভিবাসী প্রাণ হারিয়েছেন। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন জানিয়েছেন, নৌকাডুবির ঘটনা এখনও নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারে অভিযান চলছে, খবর রয়টার্সের। প্রতি বছর হাজার হাজার মানুষ সামুদ্রিক পথ ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ফ্রান্স থেকে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করেন। কেউ কেউ সফল হন, তবে অনেকের মুখোমুখি হন ভয়াবহ বিপদের। আজকের দুর্ঘটনায় অন্তত 52 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এর মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। দুর্ঘটনার ভয়াবহতা বিবেচনা করে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ঘটনাস্থল পরিদর্শনের ঘোষণা দিয়েছেন। ইংলিশ চ্যানেল দিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ ঠেকাতে ফ্রান্স ও যুক্তরাজ্য সরকার সবসময় সচেষ্ট থাকলে ঝুঁকিপূর্ণ যাত্রা থামানো যাচ্ছে না। শুধুমাত্র গত কয়েক সপ্তাহে 2000 মানুষ ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে পৌঁছেছেন।
ইংলিশ চ্যানেল বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্রপথ, যেখানে ঢেউ অত্যন্ত শক্তিশালী। এ ধরনের পথ ছোট নৌকায় পাড়ি দেওয়া খুবই বিপজ্জনক। গত সপ্তাহে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, অভিবাসী পরিবহনের সঙ্গে জড়িত গ্যাংগুলোকে প্রতিরোধে তারা যৌথভাবে কাজ করবেন, কিন্তু তাদের এই প্রচেষ্টা খুব বেশি ফলপ্রসূ হচ্ছে না। চীনে ভিড়ের মধ্যে উঠে গেল স্কুল বাস, নিহত 11। এটি অত্যন্ত দুঃখের সংবাদ। চীনের শানদং প্রদেশে ভিড়ের মধ্যে স্কুল বাস তুলে দেওয়ার ঘটনা ঘটেছে। এতে অন্তত 11 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 5 জন শিক্ষার্থী, এতে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে এই তথ্য জানিয়েছেন, খবর বিবিসির। তবে দেশটির রাষ্ট্রীয় মিডিয়া বলছে, চালক গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন, তাকে হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে এবং দুর্ঘটনার কারণ জানতে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। এটা এখনো স্পষ্ট নয় যে এটি দুর্ঘটনার বা উদ্দেশ্যমূলক কিনা। চীনের রাষ্ট্রীয় মিডিয়া এখন পর্যন্ত 11 জন নিহতের খবর নিশ্চিত করেছেন। সেই সঙ্গে আহত 12 জনের অবস্থা স্থিতিশীল বলে খবরে জানানো হয়েছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম দুর্ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে গাড়ির নিচে অনেকে আটকা পড়ে আছে। এই ছিল আজকের দৈনিক ইত্তেফাকের বেশ কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের খবর। আর পুরো খবরটি জুড়ে সবসময় মতো ছিলাম আমি তোমাদের Akhi Gallery। তোমরা Akhi Gallery-র পাশে থাকো, সেজন্য তোমাদের জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। এমনি করে ইনশাল্লাহ আবারও পাবে কোনো ভিডিওতে বা কোনো নিউজে। আর সেজন্য প্রত্যাশা করছি সবাই পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের খবর, সান্ধ্যকালীন খবর এখানে ইতি টানছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।